আজিয়া breast cancer awareness program Park View Hospital arrange গইজ্জে, আঁই পার্কভিউ হসপিটালরে ধন্যবাদ জানাই।
অক্টোবর মাসরে বিশ্বব্যাপী পালন গরা অয় ব্রেস্ট ক্যান্সার সচেতনতার মাস। এই উপলক্ষে Chattogram র পার্কভিউ হসপিটাল লিমিটেডর উদ্যোগে আজি অক্টোবরর 9 তারিখ 2025 এক সচেতনতামূলক র‍্যালি, বৈজ্ঞানিক সেমিনার এবং মাসব্যাপী ফ্রি স্ক্রিনিং ক্যাম্পর উদ্বোধন অনুষ্ঠিত হয়। ফজরত হাসপাতালর প্রধান ফটকত্তুন র‍্যালিও শুরু অই আশেপাশর প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে হাসপাতালর প্রাঙ্গণত আই শেষ হয়। এতে চিকিৎসক, নার্স, মেডিকেল টেকনোলজিস্ট এবং প্রশাসনিক কর্মকর্তা অলে অংশ লয়। র‍্যালি শেষে দুইজ্জে 2টায় পার্কভিউ হসপিটালর 12তম তলাত কনফারেন্স হলত অনুষ্ঠিত হয় breast cancer awareness October 2025 শীর্ষক বৈজ্ঞানিক সেমিনার।
আসলে এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম যত বেশি গরন যায়, তত বেশি রুগী অক্কলল্লা ভালো, কারণ চাটগাঁর মানুষজন, ইনফ্যাক্ট আঁরার যারা মহিলা আছে, ইতারা বেশি কনজারভেটিভ। তারা আসলে অনেক সময় এই যে ব্রেস্টত ইভেন লাম্প অইলে ইয়ানো অনেক সময় দেহাতে দেহাতে ক্যান্সারে পরিণত অই যায়গই। তো কাজেই আর্লি যত বেশি ইয়ান ইতারা চিহ্নিত গরিত ফারিবো এবং ডাক্তাররে দেহাইত ফারিবো, তত দ্রুত এই রোগটা তত সারন যাইবো।
বর্তমানে আঁরা পার্কভিউতে আঁরা ম্যামোগ্রাফি মেশিন, অত্যন্ত অত্যাধুনিক মেশিন এবং আল্ট্রাসাউন্ড মেশিন সহ আঁরা যারা আইবো তারা 50% রেটে আঁরা ইবে চলমান থাইবো এবং সপ্তাহে 3 দিন, প্রতি বৃহস্পতিবার, শুক্রবার এবং রোববার, এই 3 দিন 3টা থেকে 5টা আঁরা কনসালটেন্ট অকল বিনামূল্যে এন্ডে তারারে সেবা দি যাইবো।
অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল Chattogram সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। বিশেষ অতিথি আছিল ডাক্তার AKM Fazlul হক এবং সভাপতিত্ব করে পার্কভিউ হসপিটালর ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার ATM Rezaul Karim. এছাড়াও পার্কভিউ হসপিটালর সিনিয়র কনসালটেন্ট বৃন্দ, সার্জারি, হৃদরোগ ও গাইনি বিভাগর চিকিৎসক, নার্স ও কর্মকর্তা অল উপস্থিত আছিল।
নিজেরাই যদি এটাকে সবসময় একটু কনসাস থাকে এবং কোনো ডাউটফুল যদি কিছু দেখে, তাহলে যদি ব্রেস্ট স্ক্রিনিংটা করে এবং এজ রিলেটেড বিষয়, 40 বছরের উপরে যারা, তাদের এটা একটু যদি সচেতনতার সাথে আমরা যদি সচেতন থাকি, তাহলে আর্লি ডায়াগনোসিস হলে এটা অপারেশন করলে কমপ্লিটলি কিওর হওয়া যাবে।
সবার পরিচিত আত্মীয় স্বজন যারাই আছেন এবং 40 বছর ঊর্ধ্ব এবং অথবা নিচে সবাইকে, এই বয়সী মহিলাদেরকে আমাদের এখানে রেজিস্ট্রেশন করিয়ে অন্তর্ভুক্ত করে এই চেক আপ করে সচেতনতা বৃদ্ধির জন্য অনুরোধ করব।
স্বাগত বক্তব্য প্রদান করে সহকারী অধ্যাপক ডাক্তার নাজমা মাহবুব এবং মূল প্রবন্ধ উপস্থাপন করে অনকোলজিস্ট ডাক্তার শেফাতুজ্জাহান ও রেডিওলজি কনসালটেন্ট ডাক্তার উম্মে ইফাত সিদ্দিকী। C plus TV, Chattogram.